আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ব্লাড ব্যাংকগুলির রক্তের ঘাটতি মেটাতে গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে রক্তদানে এগিয়ে এলো জয়নগর গোলাবাটি গ্রামের বাসিন্দারা। এদিনের এই রক্তদান শিবিরের প্রধান অতিথি ছিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। গোলাবাটি জনকল্যাণ সমিতির পরিচালনায় এবং ইস্পাত ব্লাড ব্যাংকের সহযোগিতায় জয়নগর মজিলপুর এগারো নম্বর ওয়ার্ড শরৎ দত্ত রোডে গোলাবাটি জনকল্যাণ সমিতি ক্লাব প্রাঙ্গণে এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই রক্তদান শিবিরের প্রধান অতিথি ছিলেন জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জয়হিন্দ বাহিনীর সহসভাপতি রাজু লস্কর, জেলা পরিষদ সদস্যা বন্দনা লস্কর, উত্তর দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আম্বিয়া বিবি লস্কর, উপপ্রধান সাহারুল্লাহ গাজী সহ বহু বিশিষ্ট ব্যক্তি। এদিনের রক্তদান শিবিরে তিনশোরও বেশি রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এদের মধ্যে মহিলাদের সংখ্যা ছিল সব থেকে বেশি। এই রক্তদান শিবিরে এসে জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস বলেন,
যে গোলাবাড়ি যুব কল্যাণ সমিতি তাদের উদ্যোগে যে এই গ্রীষ্মকালীন রক্তদান শিবির, আমি প্রথমে ক্লাবের সমস্ত সদস্যদের শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাবো। এই প্রচণ্ড তাবদাহের মধ্যে তারা যে এই রক্তদান শিবিরটা করেছেন, এটা অত্যন্ত ভালো কাজ। কারণ হসপিটালগুলোতে রক্তের যে চাহিদা, সেই চাহিদা মেটানোর জন্য তারা যে উদ্যোগ নিয়েছেন, এই ক্লাবের কর্মকর্তারা, ক্লাবের ইয়ং ছেলেরা তারা এই দায়িত্ব নিয়েছে। আমি এসে দেখলাম প্রায় আশি জন মতো রক্ত দেওয়া হয়ে গিয়েছে, তার মধ্যে প্রায় চল্লিশ জন মতো, চল্লিশেরও বেশি আমার মা বোনেরা রক্ত দিয়েছেন। সত্যি এটা একটা ভালো দিক। আজকে রক্ত দেওয়ার যে মানসিকতা গ্রামের মেয়েদের মধ্যে, গ্রামের মা বোনেদের মধ্যে যে উৎসাহ দেখা যাচ্ছে, এটা একটা ভালো দিক, একটা সামাজিক দিক বলে মনে করি। আর এই যে মিলনের উৎসব, সম্প্রীতির উৎসব, মেলবন্ধনের উৎসব, একটা ঐক্যের উৎসব, তারা যে সবাই সামিল হচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে এই যে প্রোগ্রামগুলোতে সবাই মা বোনেরা যে হাজির হচ্ছে, এটা একটা ভালো দিক। এর পিছনে আমাদের দিদির যে পরিকল্পনাগুলো, দিদির যে প্রকল্পগুলো তারা যে পাচ্ছে, সেই কারণে আজকের আমাদের দলীয়ভাবে যখন কোনো প্রোগ্রাম হয় সেখানে মা বোনেদের উপস্থিতি অভাবনীয়ভাবে লক্ষ্য।
রক্তদান শিবিরে উপস্থিত থেকে উত্তর দুর্গাপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস সভাপতি রূপম লস্কর বলেন,
গোলাবাটি জনকল্যাণ সমিতির পরিচালনায় আমাদের এগারো নম্বর ওয়ার্ড শরৎ দত্ত রোডের মাঠে আজকে সকাল থেকে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির, সহযোগিতা ইস্পাত কোঅপারেটিভ হসপিটাল। আমরা অলরেডি সকাল নটা থেকে রক্তদান শিবির শুরু হয়েছে, প্রায় অলরেডি দেড়শোর বেশি রক্তদাতা রক্ত দিয়েছে এবং আজকে আমরা পাঁচশো পর্যন্ত রক্ত নেবো, সেরকম প্রিপারেশান আছে। সেরকম মানুষের আবেগ এবং মানুষের উৎসাহ দেখার মতো। এবং আজকের বিকেল থেকে আমাদের নকআউট রবার বল টুর্নামেন্ট দা প্রধান কাপ, আমাদের প্রধান উপস্থিত আছেন আম্বিয়া বিবি লস্কর, উপপ্রধান মনিদা আছেন, আমাদের মেম্বাররা আছেন। তো এই আমাদের এই প্রধান কাপ হবে। এই প্রধান কাপে আমাদের বিশেষ অতিথি থাকবেন আজকের জয়নগর এক নম্বর ব্লকের সভাপতি তুইন্দা, এবং রক্তদান শিবিরে আমাদের সাথে এসে সহযোগিতা করেছেন এবং বিশেষ সহযোগিতা করেছেন আমাদের জয়নগর বিধানসভার বিধায়ক সম্মানীয় শিক্ষক বিশ্বনাথ দাস মহাশয়। এবং আমরা ব্যক্তিগতভাবে এই খেলা এবং এই অনুষ্ঠান যা চলছে তার জন্য আমরা দুজনকে ধন্যবাদ জানাই, জয়নগর বিধানসভার প্রিয় বিধায়ক শিক্ষক বিশ্বনাথ দাস মহাশয় এবং জয়নগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সম্মানীয় পার্থ সারথী পাল মহাশয়কে।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.